করে কি মরবেন নাকি জান হারাবেন না জীবনটা দিবেন? হ্যাঁ, কথা হচ্ছে ভাই, হ্যান্ডিক্যাপ হয়ে উঠতে যায় না। আর এখন বর্তমানে যারা দুটা তিনটা বিয়ে করে ওরা ভালো স্ত্রী পায়? ভালো স্ত্রী পাবে ভাই বলেন তো? পাবে? ফোনে ফোনে ফোন লাগিয়ে দিয়েছে, আর ফোন লাগিয়ে দেওয়া তখন স্ত্রী মানে মেয়ের সাথে গল্প লাগিয়ে দিয়েছে। ও তখন বলছে, ফোনে তখন কথা বলতে লেগেছে, ফোনে ওর সাথে কথা বলছে, বলছে আমার বিয়ে শাদী হয়নি। মেয়েটাও বলছে আমার বিয়ে শাদী হয়নি। ফোনে ফোনে গল্প হয়ে গেল। এইবার মেয়েটাকে নিয়ে পালিয়ে গেল। আর পালিয়ে যায় বিয়ে করে 2-4 মাস এদিক ওদিক ঘুরে বাড়ি আসছে, তার 12-14টা ছেলে। স্ত্রীটা দুটা তিনটা বিয়ে হয়েছিল আগে। এইবার দেখছি এরকম ব্যাপার, কি হলো রে? সুবহানাল্লাহ, ভালো পুরুষ ভালো স্ত্রী, মানে যারা পরে মোবাইলে বিয়ে করবে ওরা ভালো স্ত্রী পাবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াল তাইয়িবুনা লিল তাইয়িবাত। जेना करने वालों को जेना करने वाली मिलेगा और जेना करने वाली को जिना करने वाला मिलेगा। আর সচ্চরিত্র পুরুষের জন্য সচ্চরিত্র মহিলা, আর সচ্চরিত্র মহিলার জন্য সচ্চরিত্র পুরুষ। যদি আপনি ভালো হন ভালো স্ত্রী পাবেন, যদি আপনি হোলসেলার ডিলার হন আপনি হোলসেলার ডিলার নিয়ে পাবেন। আল্লাহর কোরআন, আল্লাহ বলেছে তুমি যেরকম পুরুষ হবে ওরকম স্ত্রী পাবে। তুমি ভালো হলে ভালো স্ত্রী পাবে, তোমার স্ত্রী ভালো হলে তুমি পুরুষও ভালো পাবে, স্ত্রী খারাপ হলে পুরুষ খারাপ পাবে, খারাপ পুরুষ হলে খারাপ স্ত্রী পাবে, ভালো পুরুষ হলে ভালো স্ত্রী পাবে। তো ভাই এগুলা করে কিয়ামতের দিন হ্যান্ডিক্যাপ হয়ে উঠতে যায় না। কিয়ামতের দিন যখন জমা হয়ে যাবেন, আল্লাহ পাক কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করবে ভাই, সমস্ত মানুষকে পাঁচটা প্রশ্ন করবে। আর আপনাদের এদিকে মানে লাল লাল পানি পাওয়া যায় না নাকি? যখন বক্তারা একটু খুঁখে উঠে তখন বুঝে নিতে হবে যে লাল পানি খাবে। আর এরা কোনো খবরই নেবেন না। মানুষ বলে যে ভালো খেবের মন তো নুনে তেলে কেনে কম নাকি? যদি তরকারি ভালো খেবের মন হয় তো তেল কড়া করে তো সম্মান করবেন, তরকারি মজা হবে একেবারে, লোক চেটা ভাত খেয়ে নেবেন। আর যদি তেল বেশি না দেন তরকারি যতই রাঁধেন মন লাগবে না। তাই একটু লাল পানি দেন, তারপরে দেখেন। নেমু টেমু দিবেন না লাল চায়ে। এবার ভাই আমার পাঁচটা প্রশ্ন কিয়ামতের দিন আল্লাহ পাক করবেন, তারপরে মানুষকে লড়তে দিবে, না হলে কদম নড়াতে দিবে না, পাটা উঠাতে দিবে না, হিলতে দিবে না, পা মাটিতে চিপকা লেগে যাবে। কেমন হয়ে চিপকিবে? হাসরের মাঠটা হবে জাহান্নামের ওপরে, মাটির তাম্বা কাঁসার হয়ে যাবে, মানুষের পাকে চিপকা ধরে নিবে। যেমন মায়েরা বোনেরা আমার যখন চিতায় তুলে পোয়া তুলে, চিতায় পোয়া তুলে যখন খোলাতে ফেলে, তো খোলাতে চিপকে পোয়াটাকে ধরে নেয় না, চিতাকে ধরে না, তখন করে কি ছেঁচকি দিয়া, ছেঁচকি মেরা মেরা ছেঁচকি দিয়া দিয়া চিতায় ছুটে পোয়াটাকে তুলে নাকি? ওইরকম কেয়ামতের মাঠে রে ভাই, সমস্ত মানুষের পা চিপকে ধরে নিবে, পা লেগে যাবে মাটিতে, পা ছুটবে না, আর মানুষ একেবারে চাপ্পা হয়ে জমা হয়ে যাবে, আর কেউ হুলাডুলা করতে পারবে না, লড়াচড়া করতে পারবে না, একবারে দাঁড়িয়ে আছে ঊর্ধ্বমুখী হয়ে আল্লাহর দিকে তাকিয়ে খালি বলে, "আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে?" লড়াচড়া করতে পারে না। আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে, তারপরে মানুষকে হিলতে দিবে না তো হিলতে দিবে না। কি পাঁচটা প্রশ্ন? 1 নম্বর প্রশ্ন করবে আল্লাহ পাক, তোমাকে আমি একটা জিন্দেগি দান করেছিলাম, 60 বছর 70 বছরের জিন্দেগি, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর হিসাব দিয়ে দাও। তুমি তোমার জিন্দেগিটা কোন পথে ব্যয় করেছো এর হিসাবটা দাও। তারপরে বলছে, তোমাকে আমি একটা যৌবনকাল দান করেছিলাম, তোমাকে আমি যৌবনকাল দান করেছিলাম, তোমার যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। 2 নাম্বার, 3 নাম্বার প্রশ্ন করবে, তোমার জিন্দেগিতে তুমি কত টাকা আয় করেছো, আয়ের খাতাটা দেখাও। তুমি চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, রাহাজানি করা, কি করার টাকা জমা করেছো, টাকার হিসাবটা দাও। কত টাকা আয় করেছো দেখাও। হালাল রুজি উপার্জন করেছো, হারাম, তুমি দেখাও, খাতাটা দাও, হিসাবটা দাও। দিতে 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 কত কাল লেগে যাবে যে ভাই। তারপরে বলবে 4 নাম্বার, 4 নাম্বার হিসাবটা দাও। তুমি টাকা 10 লাখ, 20 লাখ, 10 কোটি, 20 কোটি টাকা জিন্দেগিতে কামালছ, কিন্তু 10-20 কোটি টাকা কামার পরে তোমার টাকাটা তুমি কোন পথে ব্যয় করেছো? আল্লাহর ওয়াস্তে খরচ করেছো, হালাল পথে খরচ করেছো না হারাম পথে? না তুমি ধরা পড়ার জরিমানা দিয়েছো, না গান বাজনা শুনে উড়িয়ে দিয়েছো, না দারু মদ খেয়ে টাকা ফুকিয়ে দিয়েছো, কি করে টাকাটা কোথায় ক্ষয় করেছো এর হিসাবটা দাও। দিতে পারবেন? দিতে পারবেন? যদি আল্লাহ কড়া করে ধরে লাই, আল্লাহ যদি কিয়ামতের দিন বলে দেয়, এই পাপটা করলে কেন? কেন কথার উত্তর আছে পৃথিবীতে? কেন কথার উত্তর আছে ভাই, জানেন আপনারা? যেরকম গুড়ার বানানি হয় না, গুড়ার বানানি নেই, ওরকম কেন কথার উত্তরই নেই। বুঝতে পারছেন? কেন কথার উত্তর পৃথিবীতে নাই। লাস্টে বলবে যে এই কাজটা তুমি করলে কেন? এদিক ওদিক আল্লাহ এই লেগে করেছে, এই লেগে করেছে। আল্লাহ আপনাকে মানে অত সহজ করে প্রশ্ন করবে না যে হারে খাওয়া তুই নামাজ কেন পড়িসনি? তাহলে আল্লাহ বুকে লাগছিল, পেটে লাগছিল, মাঞ্জায় লাগছিল, এই লেগে পড়তে পারিনি। তা আল্লাহ এইভাবে পুছ করবে না নামাজ কেন পড়িসনি। আল্লাহ বলবেন, ফায়াউমাইজিন লা ইয়াসআলু আন জামবিহি ইনসান ওয়ালা জান, মানে এই জিন ইনসানকে যারা প্রশ্নটা করবে, বলবে যে তোমরা এই কাজটা তোমরা যে করেছিলে, যে অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করবে, তোমরা এই কাজটা করেছিলে কেন? অন্য জায়গাতে আল্লাহ বলছেন, ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন, তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমার এই কাজটা তোমরা করেছিলে কেন? তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমরা এই কাজটা করেছিলে কেন? মানে এটা বলবে না যে তুমি নামাজ কেন পড়েছিলে, রোজা কেন করেছিলে, এটা বলবে না। অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করবে, এই অন্যায় কাজটা করেছিলে কেন? তখন কেন কথার কোনো উত্তরই নাই, কোনো জবাবই নাই, কিছু নাই, দিতে পারবে না। তো সারা জিন্দেগির হিসাব আপনারা দিতে পারবেন না। চারটা প্রশ্ন হয়ে গেল। 5 নাম্বার প্রশ্ন করা হবে কি জানেন? দুনিয়ার আলেম সমাজকে, দুনিয়ার মৌলবি মাওলানাকে প্রশ্ন করা হবে, এরে দুনিয়ার আলেমরা, দুনিয়ার মাওলানারা শুনে নাও, তোমরা ইলিম শিক্ষা করার পরে, তোমরা ইলিম শিক্ষা করার পরে তোমার ইলিমটাকে তুমি কোন পথে ব্যয় করেছো? ইলিম শিক্ষা করার পরে মানুষকে শিক্ষা দিয়েছিলে কিনা, মানুষকে তুমি পড়ালছিলে কিনা, শোনালছিলে কিনা? না তুমি মুলবি হওয়ার পরে তুমি কাপড়ের বিজনেস করেছো, মুলবি হওয়ার পরে দোকানদারি করেছো, মুলবি হওয়ার পরে তুমি ব্যবসা বিজনেস করেছো, মুলবি হওয়ার পরে তুমি খুতবা দিলে না, ওয়াজ করলে না, নসিহত করলে না, মানুষকে মাদ্রাসায় লেখাপড়া ছেলেপিলেকে শিখালে না, বলছে লোকের গোলামি খাটবো, মুলবি হয়েছি তার লেগে ছেলেপিলে পড়াইতে হবে। দেখেন তো, দিবেন কিয়ামতের দিন হিসাবটা। আপনি ছেলেপেলেকে শিক্ষা দেবেন, আপনি শিখেছেন, আপনি শিক্ষা দিবেন না? প্রশ্ন করা হবে আলেমকে, 5 নম্বর প্রশ্নটা। তো ভাই, এই যে জিন্দেগির হিসাবটা নিয়ে তারপরে আপনাকে হিলতে দেওয়া হবে। তো কথা হচ্ছে ভাই যে আপনারা, এটা হচ্ছে মাদ্রাসা, এই ছেলে পিলে যদি এখানে শিক্ষা না দেন, ছেলে পিলে আপনার জন্য দোয়া করবে না, আপনার সেখানে দাঁড়াবে না, কবরের কাছে যায় এই যে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা দোয়াটা বলবে। যদি না জানেন, মাদ্রাসায় না পড়ানো, কি জানবে? দোয়া করবে? রাব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার পিতামাতা ক্ষমা করো, বলবে? জানবে তাহলে তো বলবে। যখন ঠেলা পড়বে তখন একটু হু হু করে কানবে, তারপরে আর কানবে না। তো ভাই, আপনারা পালাইছেন কেন? যে এরা বুঝতে পেরেছে যে টাকা চাইবে, তারা পালাই দিলেছে। তো কথা হচ্ছে ভাই যে আপনারা একটু আসেন, বেঁচে থাকতে থাকতে দান করেন, ছেলেপিলেকে মাদ্রাসাতে শিখান, মাদ্রাসাটা চালান, মাদ্রাসাটা আগে বাড়ান, মাদ্রাসাটা পড়ান। এটা হচ্ছে কি মেয়ে ছেলের মাদ্রাসা নাকি? তো মেয়ে ছেলের মাদ্রাসা, মেয়ে ছেলেকে একটু শিক্ষা দেন ভাই। মেয়ে ছেলেরা খুব পাছিয়ে আছে, স্কুলে পাঠিয়ে, মেয়ে ছেলেকে স্কুলে পড়িয়ে লাভ হয়েছে? একটা মহিলা পাঁচ চারটা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। আর আজকাল এমন একটা কানুন হয়েছে, মেয়ে ছেলেকে মোবাইল দিতে হবে। আর মোবাইল যখন মেয়েকে দিবেন, ওই মেয়েটা আপনার ঠিক থাকবে? আপনি মনে ভাবছেন ঠিক থাকবে? কোনো মেয়ে ছেলে পৃথিবীতে ঠিক থাকবে না। আর আপনি যতই বলেন যে আমার মেয়ে ঠিক থাকবে, আপনার চোখে ধুলা ছিটিয়ে, আপনার চোখে ধুলা ছিটিয়েও ভালোবাসা করবে মোবাইলে, জানেন?
আপনি ভাবতে পারেননি আপনার স্ত্রী এখন বর্তমান যুগের কী ক্যাপাসিটি চলছে জানেন? নিন্দের গুলি খিলে পুরুষকে নিন্দে দিচ্ছে, দিয়ে তখন ফোনে সারা রাত গল্প করছে স্ত্রী। খবর আছে আপনারা, আপনারা জানেন না, দেশ বিদেশ ঘুরেন না, আমরা জানি, দেশ বিদেশ ঘুরছি, খবর আছে আমাদের কাছে, আমরা রিপোর্ট আছে আমাদের কাছে। স্ত্রী করছে কি পুরুষকে নিন্দের গুলি খিলে ডাক্তারের কাছ থেকে এসে খিলিয়ে দিলে ফালাট হয়ে পড়ে আছে বেহুশে, ই সারা রাত ভালোবাসার সাথে গল্প করছে, পোহাতে উঠে বিন্দাস কাম করছে। তো দেখেন, স্ত্রীর হাতে মোবাইল দিয়ে না, বেটির হাতে মোবাইল দিয়ে না। আপনারা জাহান্নাম থেকে যদি বাঁচার মন থাকে, আর যদি জাহান্নাম থেকে বাঁচার মন না থাকে দেন, কোনো ব্যাপার নাই। তো কথা হচ্ছে ভাই, মাদ্রাসাতে পড়ান, মাদ্রাসায় শিক্ষা দেন, ছেলে মেয়ের উন্নতি হোক। আপনারা আসেন, একটু মাদ্রাসাতে একটু দান করেন, ইনশাল্লাহ। আমি অনেক দূর থেকে এসেছি, মুসাফির মানুষ, দোয়া করে দেবো ইনশাল্লাহ, দোয়া কবুল হবে মুসাফিরের। যদি আমার দোয়া কবুল না হয়, অনেক আলেম উলামা আছেন, মাওলানারা আছেন, এদের দোয়া কবুল হবে। নাহলে বয়স্ক মানুষ আছে, হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন বয়স্ক লোকের দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল আরো বলেছেন জোয়ান লোকের দোয়া কবুল হয়। আল্লাহর নবী আরো বলেছেন ছোট ছেলে যারা মাসুম বাচ্চা, ওদের দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল আরো বলেছেন মেয়ে ছেলের দোয়া কবুল হয়, ওরা সবসময় ওদের রুজি হালাল, সব সময় ওরাও দোয়া করবে, ওদের দোয়া কবুল হবে। তো ভাই একটু আসেন, ইনশাল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করে দেবো আপনাদের জন্য। কিছু সাথে নিয়ে যেতে পারবেন না, কিছু আপনার সাথে যাবে না। যেটা দান করবেন, যে টাকাটা মাদ্রাসায় দান করলেন, মসজিদে দান করলেন, এটা আপনার, যেটা আপনার কাছে থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, আপনি মরে যাবেন, মৃত্যু সার্টিফিকেট টাকা উঠিয়ে বেটা খেয়ে নেবে। তো ব্যাংকের টাকাটাও আপনার নয়, আপনি ধান ঘরে ভরে রেখেছেন ওটাও আপনার নয়, মাঠে জমি কিনে ফেলে রেখেছেন ওটাও আপনার নয়, কিচ্ছু আপনার নয়। যেটা দান করে যাবেন ফকির মিসকিন গরিব দুঃখিনকে, মাদ্রাসা মসজিদে দান করে যাবেন, ওই দানের টাকাটা আপনার, দানের জিনিসটা আপনার, বাদ বাকি কিচ্ছু আপনার নয়। আপনি মনে করিয়েন না যে আমার স্ত্রীটা আমার, এটা মনে করেন, স্ত্রী আপনার নয়। আপনি মরে দেখেন আপনার স্ত্রীর জন্য বিয়ে করে নেবে, চলে যাবে, আপনার কিছু নয়। আপনারা ভাই আসেন, একটু দান করেন, দেন ভাই, কে কতটি টাকা দিয়েছে?
এই উত্তর দিক থেকে, মহিলার দিক থেকে 5020 টাকা আর একটা চাঁদির হার দিয়ে গেছে আমার পায়ের।
নারায়ে তাকবীর। একটু জোরে করেন। বাংলাদেশে যদি নারায়ে তাকবীর বলতাম তো সামিয়ানাকে ছিঁড়ে ফেলে দিত এতক্ষণ, এত জোর চিল্লাইতো ওরা। একটু জোরে বলেন। উত্তর দিক থেকে, এদিক উত্তর নাকি? এই উত্তর দিক থেকে এই পায়ের পাতা এক জোড়া, মানে দুটা বাচ্চা ছেলের দুটা পাতা দান করেছে মাদ্রাসাতে, এটা সাদকা জারিয়া। আর 5000 টাকা এই নানিরা আমার দিয়েছে। আর এদিককার নানিরা ওর 14 গুণ আছে। তো এদিক থেকে টাকা পয়সা আসেনি, তোমরা একটু টাকা দিয়ে পাঠাও। আপনারা লোক সেট করে রাখেননি? এই লোক ঘুরান আর মা বোনেরা একটু টাকা গালা দিয়ে পাঠাও, তাড়াতাড়ি টাকা দেবেন, দান একদম ফাটাফাট, দেরি যাতে না হয়, তাড়াতাড়ি। সময় আমার একবারে মানে শেষ হতে যাচ্ছে। তো কথা হচ্ছে 1000 কে দিলে? আপনি দিলেন? হাজি সাহেব, হাজি সাইদুর রহমান সাহেব, নারায়ে তাকবীর, হাজি সাহেব জিন্দাবাদ। একটু জোরে কহেন না যে ভাই, আমি বলবো তাহলে বলবেন না।
আল্লাহ তোমার বান্দা হাজি সাহেব মাওলা 1000 টাকা দিয়েছে, 100,000 বলে গ্রহণ করো। হাজি সাহেবের জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নাসিব করিও গো মাওলা। আল্লাহ তোমার বান্দা আল্লাহ অনেক টাকা দিয়েছে মাওলা। আল্লাহ গো, আর তোমার বান্দিরা মাওলা মেয়ে ছেলের আল্লাহ 5000 টাকা দিয়েছে আমার হাতে, পায়ের দুখানটা তোড়া দিয়েছে আল্লাহ। আল্লাহ এই দানের বদলে তার জীবনের গুনাহ মাফ করে দিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, আল্লাহ তার হায়াতকে দারাজ করে আগে বৃদ্ধি করিও, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নাসিব করিও মাওলা।
দক্ষিণ দিক থেকে মহিলাদের
দক্ষিণ দিক থেকে করতে করেছেন 2800 টাকা এদিক থেকে এসছে।
2800 টাকা।
মা বোনেরা পালাবেন না, টিকে দিলে মেয়ে ছেলের তরফ থেকে, বেটা ছেলের আল্লাহ মেয়ে ছেলে তো কটে গন্তি করে কহেনি। আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো পালাইন না ভাই, আপনারা ওয়াজ শোনাবো। তারপরে ফের একটা বক্তা আছে আপনার মুর্শিদাবাদের আশরাফুল চতুর্বেদী, ওর মুখ থেকে ওয়াজটা শুনে যাবেন, বুঝতে পারলেন? তা আপনারা যদি শুনতে চান আমি শোনাবো, বুঝতে পারলেন? আমি তো টাইম টেবিল হয়, মানে এখন তো ব্যাটারিতে চার্জ থাকে না, কিন্তু আগে যখন চ্যাংড়া হয়েছিলাম ব্যাটারিতে চার্জ থাকতো, ফুল চার্জ।
ট্রাক্টরওয়ালা 500 টাকা,
7 ঘন্টা 8 ঘন্টা তাক তাকরির করেছি, বুঝতে পারলেন? একটানা চলেছি ঝড়ের মতন একদম। ইয়ে স্যারের নামাজ পড়ে বসেছি, ফজরের ওয়াক্ত করেছি, চলে যাচ্ছি চালিয়ে একেবারে।
এসা খালি 2000 টাকা।
এসাহাক আল্লাহ 2000 টাকা দিয়েছে আল্লাহ, 2 লক্ষ 2 কোটি 2 কোটি বলে গ্রহণ করো।
আর ছেলে চাকরি করে, একটা ছেলে চাকরি করে, একটা ছেলে ভুসের প্যাকেট করে,
আল্লাহর একটা ছেলে চাকরি, আর ও তো চাকরি করে, আর 2000 টাকা দিবে
এই যে
একটা একজনের বেনামি।
আল্লাহ। একজন বেনামিতে আল্লাহ 190 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ 190,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনে কোনো মাফ করো।
মেয়ে ছেলের তরফ থেকে এটি এসেছে গুনানে।
আল্লাহ মেয়ে ছেলের তরফ থেকে এটি গুণা নাই, অনেকটি টাকা আছে আল্লাহ। মেয়ে ছেলের জীবনের কোনো কথা মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও।
আর একটা মেয়ে ছেলে লাখ মাছি দিয়েছে,
আল্লাহ একটা মেয়ে ছেলে লাখের লাখ মাছি খুলে দিয়েছেন আল্লাহ ওর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিও।
স্বামী মারা গেছে, স্বামীর জন্য।
আল্লাহ স্বামী মারা গেছেন, ওর স্বামীর রুহের মাগফিরাত করো। আল্লাহ তার কবরে নূরের বাতি জ্বালে দিও, জান্নাতের বিছানা বিছিয়ে দিও, জান্নাতের খিড়কি খুলে দিও, জান্নাতের লেবাস পরিয়ে দিও, আল্লাহর স্বামীকে জান্নাতবাসী করিও। আর এটাকে এমন না, এটাকে এতে ভরে দিল, এই
এই চা খেলে
পানি এসে। তো কথা হচ্ছে ভাই, একটু তাড়াতাড়ি করেন, আসেন তাড়াতাড়ি দেন ভাই, দেরি করেন না ভাই, ফাটাফাট দান দেন। আপনারা যদি অসুবিধা যান আরও অসুবিধা, বুঝতে পারলেন?
হ্যাঁ এলান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে।
এমামুদ্দিন দোকানদার,
ঠিক আছে।
কেটা এটা?
এ দোকানদার। আর এটা গাড়িওয়ালা ভাই, চাস্তো ভাই, যা লিবে নিয়ে গেছে
এরা চা করেছে না, এরা গুঁড়া পানি দেন থেকে উঠে চলে এসছে,
গাড়িওয়ালা আলী হোসেন।
চিনি টিনি কিচ্ছু দেয়নি। লাল চা বিনে চিনিতে খাওয়া যায়? হ্যাঁ, দুধ চা খাওয়া যাবে, লাল চা খাওয়া যাবে না। একটু চিনি হালকা করে দিতে হয়তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এক 500 500 করে 1500 টাকা। আল্লাহ একজন বাচ্চি তোমার একটা বান্দি মাওলাকে 200 টাকা দিয়েছে, 2 লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ একজন বান্দা তোমার 500 টাকা দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বলে গ্রহণ করো।
1000 যে ভাইটা দিয়েছে ট্রাক্টরওয়ালা, বাপ মা মারা গেছে, আর একজন 500 টাকা দিয়েছে, বাপ মারা গেছে।
আল্লাহকে একজন ভাই আমার ট্র্যাক্টরওয়ালা, আল্লাহ 1000 টাকা দিয়েছে বাপ্পার জন্য। আল্লাহ ট্র্যাক্টরওয়ালা ভাই, আল্লাহ আমার বাপ্পার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুখস্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সারা দায়ার নবী তাহার জড় কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে। আবুল হোসেন ভাই আমার 400 টাকা।
বাপ মারা গেছে, ইনি একটা বড় দোকানদার এখন, আল্লাহ দিলে মোটা বাড়ি, ধর 10,000 টাকা নেবে,
ও ভাই একটু আইসেন মোসাফা করেন তো ভাই, বডি তো খুব হ্যান্ড হয়েছে ভাই, কটি টাকা আছে ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, মোসাফাটা করি ভাই।
নতুন বিয়ে করে
আইসেন না যে ভাই, আইসেন, মুলবির কথা ফেলে যায় না, বুঝলেন না তো, একদম হড়হড়ি চটচড়ি পড়তে শুরু হয়ে যাবে ওপর থেকে।
10,000
এদের কাছে এসে এমন এসে আমার সভা করেন, মেশিন টেশিন সব বন্ধ করবেন নাকি?
পড়ে বেশি পড়ে যাবে, চলে সবার কাছে নিয়ে।
এই মোবাইলগুলো পড়ে যাবে। সবার কাছে মোসাফা করবো জি, অত খেপা নাকি? হ্যাঁ না, দেখে বুঝতে পারি যে একটু ভালো, ওর কাছে মোসাফাটা করি।
বারুদ্দিন মেকার, বাদরুদ্দিন মেকার সে 500 টাকা মেকার,
বাদরুদ্দিন, বাদরুদ্দিন মেকার ভাই আমার আল্লাহ 500 টাকা দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার
300 টাকা ঘুরে দেবে, 300 টাকা ঘুরে দেবে,
300 টাকা ঘুরিয়ে নেবেন, 200 নেবেন।
200।
আল্লাহ গো 300 টাকার একজন ভাই আমার দিয়েছে, আল্লাহ তুমি 3 লক্ষ 3 কোটি বলে গ্রহণ করো। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করিয়েন না ভাই, ফাটাফাট দেন ভাই। আপনার নাম শুনেছি ভাদু মাদ্রাসাতে খুবই দান হয়।
চলে এলো ছেলেটাকে ডাকে নেবো, ছেলেটা চলে এলো ডাকে, দেলোয়ার হোসেন
আর কি নাম ছেলেটার? দেলোয়ার হোসেন। কি ব্যাপার চলে কেন গেল ছেলেটা? মোসাওয়াটা করে যেত। হাইরে হাইরে হাইরে, মানুষ মোসাওয়া করতে ডরে। সেই আল্লাহর নিয়ে বলেছেন তুমি বেশি বেশি করে সালাম করো, বেশি বেশি করে সালাম করো, তোমার প্রীতি বাড়বে আর সারা যন্ত্রের দুশ্মনী বাড়বে। আর মানুষ সালাম মোসাওয়া এখন কমজোর করছে, মানে যারা সালাম দেবে না ওর ভিতরে অহংকার থাকবে, বুঝতে পারলেন? অহংকার থেকে বেঁচে থাকতে হবে, অহংকার যাতে না থাকে সবকে সালাম করেন, বেশি বেশি করে সালাম দেন মানুষকে, বুঝতে পারলেন?
ভালো বিয়ে হতে পারবি না।
ইহুদির তিনটে জিনিস দেখে খুব জ্বলন, একটা সালাম দেখে জ্বলন।
ছেলেটার মা মারা গেছে,
আল্লাহ ছেলেটার মা মারা গেছে, আল্লাহ একজন ছেলে আল্লাহ 1000 টাকা মার জন্য বাবার জন্য দিয়েছে। আল্লাহ আল্লাহ তার বাপ মার কবর কালোকিত করে দিও, নূর দেওয়ান করে দিও, জান্নাতের বিছানা বিছিয়ে দিও, জান্নাতের খিড়কি খুলে দিও, জান্নাতের বানিয়ে দিও। আল্লাহর একজন বান্দা তোমার আল্লাহ 200 টাকা দিয়েছে, 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো।
সবাই মেলে করবে না।
হ্যাঁ বলেন।
মোহাম্মদ আতিকুর রহমান বিশেষ প্রধানের ছেলে, বিশেষ অতিথি হিসাবে
মোহাম্মদ আতিকুর রহমান প্রধানের ছেলে, বিশেষ অতিথি হিসাবে নাম ছিল,
নাম ছিল। মা মারা গেছে, তার জন্য 20,000 টাকা দান।
মা মারা গেছে, তার জন্য 20,000 টাকা দান করেছে। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রধানের ছেলে আল্লাহ, আল্লাহ গো 20,000 টাকা দান করেছে। আল্লাহ 20 লক্ষ 20 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ বাপ মার জন্য, আল্লাহ তার বাপ মার কবর আলোকিত করে দাও, নূর দেওয়ান করে দাও, জান্নাতের বিছানা বিছানা জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের বাস বানিয়ে দাও। আল্লাহ প্রধানের ছেলে আল্লাহ মারার পরে আল্লাহ তাকে তুমি সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও, দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও। আল্লাহ তুমি তাকে খাঁটি পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও। আল্লাহ আর একজন বান্দা তোমার 150 টাকা দিয়েছে, 1.5 লক্ষ 1.5 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ জীবনের ভুল ত্রুটি মার্জনা করো।
শাইখ আবু তাহির 10,000 টাকা। শাইখ আবু তাহির, শাইখ আবু তাহির
শেখ আবু তাহের, শেখ আবু তাহের
আরও থাকছে।
বিশেষ অতিথি 10,000 টাকা।
বিশেষ অতিথি 10,000 টাকা। নারে তাকবীর। আল্লাহ আকবার। আল্লাহ তোমার বান্দা আবু তাহের আল্লাহ সৌদি আরবে থাকে। আল্লাহ আমার ভাইজান আল্লাহ 10,000 দেশে 10 লক্ষ 10 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ সৌদি আরবে থাকে, আল্লাহ ওর টাকা পয়সা বরকত দাও, রুজি রোজগার বরকত দাও, কামাইতে বরকত দাও।
সহ সভাপতি 100 টাকা।
আল্লাহ গো মাত্র সহ সভাপতি কই তুই শরম লাগছে, সহ সভাপতি 100 টাকা দেয় কহেন তো।
অসুবিধা আছে হয়তো।
ও আচ্ছা, না তবে দোকান কালেকশন 4,330 টাকা, আরো বেশি করে টাকা নিতে হতে পারে গেছে।
দোকান কালেকশন 4,330 টাকা। সকলে দোয়া করে
থোড়া বিক্রি হলো জি ভাই, ছাল চোখা সব উড়ে গেল, যত আছে সব বিক্রি, এত বিক্রি।
যাচ্ছে যাচ্ছে।
আল্লাহ আকবার, সুবহান আল্লাহ। জীবনের প্রথম আপনার এখানে দেখলাম এরকম দোকানদারি। আল্লাহ আপনারা বড় জড়েন জীবনে জালসা হয়, তখন দোকান কত হয় জি?
ভাড়া দিতে লাইন দিয়েছে।
আর এটি দোয়া করে দেবো মাওলানা সাহেব, বিশেষ করে জালসার আগে যেটা অগ্রিম কালেকশন হয়েছে, হ্যাঁ, 54,640 টাকা,
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দোকানদার কি অগ্রিম কালেকশন, হ্যাঁ জালসার আগে অগ্রিম কালেকশন হয়েছে 54,640 টাকা।
640 টাকা, মানে সকলে দোয়া চেয়েছেন।
সকলে দোয়া চাইছে আল্লাহ সকলের জীবনের কোনো খাতা মাফ করে দিয়ে জীবন ভুল ত্রুটি মার্জনা করে।
আর এখন যেটা অফিসে কালেকশন হলো হোস্টেল ছাত্রীদের
অফিসে এখন যেটা কালেকশন হলো হোস্টেল ছাত্রীর গার্জেনের কাছ থেকে নগদ হলো 18,750 টাকা।
নগদ হলো যেটা 18,750। সবাই দোয়া চেয়েছে।
সবাই দিয়েছে আল্লাহ ছাত্র ছাত্রীর গার্জেন সব আলহামদুলিল্লাহ।
এখানে টাকা আসা টাকা এই টাকা সব দোয়া হয়।
আল্লাহ সবারই জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করে সবকে জান্নাতবাসী করে দিও আল্লাহ, সবকে জান্নাত দিয়ে দিও আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিন, আল্লাহ আমিন। এটা কে দিল? আল্লাহ তোমার একজন বান্দা জুয়েল, আল্লাহ গো 500 টাকা দিয়েছে, আল্লাহ 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করিও, জুয়েলের জীবনের গুনাহ খাতা মাফ করিও।
400 টাকা দিলেন।
400 টাকা দান করলে বুড়া মানুষ এত দান করে নাকি?
হ্যাঁ,
তো এটি দিলেন, তো বিয়ে শাদী করেননি? শুনেন শুনেন চলে যে গেলেন, বিয়া করেনি মনে হয়, হইলে চলে আলো।
এখানকারই বোন আমার
এ বই বাহির করো না, একটা বই বাহির, ওইটা বাহির করো, পাল্লাটা বাহির করো।
বড় বড় বাড়ি গেলাম, পয়সা আছে চেপে টানিয়ে মাওলানা সাহেব, সব পয়সা আছে চেপে।
আচ্ছা ঠিক আছে, রাখো, রাখো, এটা রাখো। হ্যাঁ আচ্ছা, আপনারা একটু আসেন যে ভাই, যারা মোটামুটি আছেন একটু আসেন, মোসাফা করেন, দানটা দেন ভাই ইনশাল্লাহ। মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি, ইনশাল্লাহ প্রাণ খুলে দোয়া করবো ভাইয়ের জন্য। আপনারা তাড়াতাড়ি আসেন, দেরি করিয়েন না ভাই, ফাটাফাট আসেন, একটু দোয়া করে দেবেন ইনশাল্লাহ। এটা কে দিল ভাই?
বেনামি সব এই।